সবাইকে বলছি, হট করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ঠান্ডা ঠান্ডা আসছে। সন্ধ্যের পর যখনই বাইরে বেরোবে মুখে একটা মাস্ক দিয়ে বেরো। আমি কালকে বেরিয়েছিলাম, আমার শুরু হয়ে গেছে হাঁচি খাঁচি। তো এখন বিকেলবেলা আমরা শুভজিতের এই যে চা নিয়ে বসেছি, ডিটক্স ফেলে তিন ফোঁটা, আর চায়ের সাথে টা আছে, সেটা হচ্ছে তোমাদের আগেও শেয়ার করেছিলাম যে চমৎকার থেকে আমরা আগের বারেও জিনিস কিনেছিলাম পুজোর আগে। এই চানাচুরটা চমৎকারের। আমি চানাচুর খুব একটা খাই না, কিন্তু একদিন কুণাল দিয়েছিল, আমি একবার ঢেলে খেয়ে কুণাল বেরিয়ে গেছিলো, আর আমি না সমানে ঢালছি খাচ্ছি ঢালছি খাচ্ছি। আর কুণাল অর্ডার দিয়েছে হচ্ছে চিড়ে ভাজা, এটা ওদের নতুন অ্যাডিশন, হুম অ্যাড হয়েছে, হেভি খেতে কিন্তু।
চিড়ে ভাজা, চিড়ে ভাজাটা নতুন ওদের অ্যাডিশন অ্যাড হয়েছে।
আমি বলেছি গাড়িতেও একটা রেখে দেবো রাস্তায়।
খাওয়া অনেকটাই খেয়ে নিয়েছি।
আর আমার দেখো চানাচুর, এটা হচ্ছে সেকেন্ড পারচেস, আমি এটার এখনো সিল কাটিনি, এবার কেটে খাবো।
খুলে রেখো না, হাওয়ার ধরে যাবে, বন্ধ করো আগে।
আবার খাবো তো, ডেডলি কম্বিনেশন, শুভজিতের চা এদিকে চানাচুর।
হুম, খাবে, বন্ধ করো।
আর আমি লিঙ্কটা না দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে, একবার খেয়ে দেখো, তারপর আমার কমেন্ট করে জানিও কেমন লাগলো। দারুণ খেতে।